আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার ভিডিওর মূল বিষয় হচ্ছে যে উত্তরাধিকারী সূত্রে আপনি কতটুকু জমি পাবেন। মনে করুন যে আপনার পিতা মৃত্যুর পর আপনি কতটুকু জমি পাবেন, কিংবা আপনার বোন কতটুকু জমি পাবে, কিংবা আপনার মা কতটুকু জমি পাবে আপনার পিতার সম্পত্তি থেকে। বিশেষ করে আমাদের দেশের প্রায় দেখা যায় যে গ্রামগঞ্জে কিংবা শহরে সম্পত্তির হিসাব নিয়ে অনেক মারামারি কিংবা হত্যার ঘটনাও ঘটে থাকে এবং জজ কোর্টে আমাদের দেশে বেশিরভাগ বেশিরভাগ কেস কাছারিগুলোই হচ্ছে জমি সংক্রান্ত। তো জমির আজকে আমরা যে আলোচনা করব সেটা হচ্ছে উত্তরাধিকারী, আপনার পিতা সম্পত্তি থেকে আপনি কতটুকু পাবেন সে বিষয়ে আমরা আলোচনা করব। তো আলোচনার শুরুতে আমি একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা যেহেতু এখানে সম্পত্তির হিসাব করব, তো সম্পত্তির হিসাব আমরা অনলাইনে করব। তো কোথায় গিয়ে করব? প্রথমে আমরা গুগল ক্রোমে একটা ব্রাউজার ওপেন করে সেখানে আমরা এই যে সার্চ বারে, এই সার্চ বারে লিখব হচ্ছে, আমি লিখে রেখেছি, আমি পেস্ট করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে উত্তরাধিকার ডট গভ ডট বিডি, এটা লিখে আমরা সার্চ করব। এটা লিখে যদি আমরা সার্চ করি তাহলে আমাদের সামনে এই ওয়েবসাইটটা চলে আসবে। এটা একটা সরকারি ওয়েবসাইট। আমরা এই ওয়েবসাইটে ঢুকে আমরা হিসাব ক্যালকুলেশন করব। আর এই হিসাবটা হচ্ছে মুসলিম উত্তরাধিকারী তালিকা মুসলিম অনুযায়ী। তো এখন আমরা হিসাব করব হচ্ছে মানে পিতার রেখে যাওয়া সম্পত্তি সন্তানেরা কতটুকু পাবে, ছেলে মেয়ে কিংবা তার স্ত্রী কতটুকু পাবে, আমরা এই হিসাবটা করব। যেমন আমরা যদি এখানে দেখি যে স্ত্রী, কন্যা এবং পুত্র, এই তিনটা যদি আমরা এখানে সিলেকশন করি তাহলে আমরা সম্পত্তিটা দেখতে পাচ্ছি যে পিতার। হ্যাঁ, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে পিতার। তো আমরা এখানে মনে করুন এখানে আমরা আপনার পিতা, আপনি আপনারা তিন ভাই, তো আমরা এখানে কি করব, আমরা এখানে তিন লিখব এবং আপনার বোন আছে হলো দুইটি এবং আপনার মা একটি। তো এখানে এই তিন এই তিনটা ওয়ারিশ আপনারা দেখতে পাচ্ছি, কন্যা, স্ত্রী এবং পুত্র। একজন একজন লোকের এই তিনটি ওয়ারিশ রেখে তিনি মারা গেছেন। তাহলে এই তিনজন তার সম্পত্তি কি পরিমাণ, কতটুকু করে ভাগে পাবে? এখন আমরা যদি একটু নিচে দেখি, এখানে সম্পদের বিবরণ। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে জমি শতাংশ হিসেবে লেখা আছে, শতাংশ হিসেবে আমরা হিসাব করব। তারপর হচ্ছে রূপা, কারো যদি রূপা থাকে সেটা, এবং তারপরে আছে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে স্বর্ণ।
কেউ যদি স্বর্ণ রেখে যায় সেই স্বর্ণটা, এবং সবশেষে এখানে মুদ্রা। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন মুদ্রা তারা রেখে যায়, সেই মুদ্রাটার হিসাব বা টাকা পয়সা, এই হিসাবগুলো আমরা এখানে মুদ্রার টাকার মুদ্রা টাকার মুদ্রা রেখে যায় সেগুলো আমরা এখানে লিখে হিসাব করব। তো আমাদের দেশে বেশিরভাগ সমস্যা হয় হচ্ছে এই জমি জমা নিয়ে। তো আমরা মনে করুন যে লোকটা এখানে মারা গেছেন, তার এই তিনজন ওয়ারিশকে রেখে গেছেন এবং সম্পত্তি রেখে গেছেন একশো শতক। আমরা যদি এখানে একশো শতক লিখি, একশো শতক লিখি এবং ধরুন এখানে স্বর্ণ কিংবা টাকা কিংবা রূপা কিছুই রেখে যাননি, শুধু জমি রেখে গেছেন একশো শতক। তো আমরা এটা এখন কিভাবে হিসাব করব? আমরা কিন্তু এখানে দিয়েছি তিন পুত্র রেখে গেছেন, একজন স্ত্রী রেখে গেছেন এবং দুইটা কন্যা রেখে গেছেন। তো আমরা যদি এখন এখানে ফলাফলে ক্লিক করি এবং তিনি জমি রেখে গেছেন একশো শতক, আমরা যদি এখানে ফলাফলে ক্লিক করি আমরা দেখতে পারবো আসল হিসাবটা। আমি এখানে ফলাফলে ক্লিক করা মাত্রই আমাদেরকে হিসাবটা দিয়েছে। এখানে তার আত্মীয় বা তার উত্তরাধিকার হচ্ছে স্ত্রী। প্রথমে স্ত্রী পাবে হচ্ছে একশো শতকের মধ্যে বারো দশমিক পাঁচ শতক এবং তার একজন পুত্র পাবে হচ্ছে একুশ দশমিক আট অষ্টআশি শতক এবং দ্বিতীয় পুত্র পাবে একুশ দশমিক এইট এইট, তৃতীয় পুত্র এইট এইট একুশ দশমিক এইট এইট পাবে এবং কন্যা প্রথম জন পাবে দশ দশমিক নয় চার এবং দ্বিতীয় কন্যাও পাবে দশ দশমিক নয় চার। আমরা যদি এই সবগুলো হিসাব করে দেখি, সবগুলো যদি আমরা এখানে এখানে ক্যালকুলেশন করে হিসাব করে দেখি তাহলে আমাদের একশো শতক পূর্ণ হবে। তো এখানে এখানে কিন্তু গ্রাফ দিয়েও দেখানো আছে, পুত্র প্রথম জন, সরি পুত্র এখানে প্রথম জন, তারপরে দ্বিতীয় জন, তৃতীয় জন এবং কন্যা প্রথম জন, কন্যা দ্বিতীয় জন এবং তার স্ত্রী এখানে আলাদা আলাদাভাবে দেখানো আছে। তো এখানে এখানে স্ত্রী হচ্ছে আট ভাগের এক ভাগ পাবে, হ্যাঁ, যখন সন্তান বা পুত্রের সন্তান থাকে। কন্যা অবশিষ্ট ভোগী হিসেবে পাবে যখন পুত্র থাকে। ওকে, পুত্র ও কন্যা দুই দশমিক এক অনুপাতে অবশিষ্ট সম্পত্তির উত্তরাধিকারী হয়। তো আমরা এত দূরে যাব না, আমরা এই সহজ হিসাবটাই দেখব। আমরা এখানে তিন সন্তান এবং দুই কন্যা এবং স্ত্রীর মধ্যে সম্পত্তির একশো শতক জমি ভাগ করে দিয়েছি। তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেককে এই পরিমাণ জমি পাবে। আশা করি এই হিসাবটা আপনারা বুঝতে পেরেছেন। এখন যদি আমি আবার দেখি যে এখন যদি দেখি যে শুধুমাত্র একজন স্ত্রী এবং তিন পুত্র রেখে গেছে, তাহলে সম্পত্তির হিসাবটা কেমন হবে? আবার যদি আমরা এখানে ফলাফলে ক্লিক করি, ফলাফলে যদি ক্লিক করি তাহলে স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ, মানে ওই তো আট ভাগের এক ভাগ, এবং তার সন্তানেরা আট ভাগে তার সন্তানেরা পাবে তিনজন সমান সমান ভাগ করবে, মানে এই বাকি যে অংশ আছে আট ভাগে বা সাড়ে বারো শতকের স্ত্রীকে দেওয়ার পর যতটুকু সম্পত্তি থাকে তিন পুত্রের মধ্যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সমান ভাগে ভাগ করে দিয়েছে। এখন আমরা যদি আমরা যদি এখানে দেখি যে তার একজন একজন লোক মারা গেছেন, তার ওয়ারিশ হিসেবে তার স্ত্রীও নেই এবং কন্যাও নেই, শুধু তিনটি পুত্র সন্তান রেখে গেছেন। তো আমরা যদি এখন এই ক্যালকুলেশনটা ফলাফলটা হিসেব করে দেখি একশো শতক জমির মধ্যে তিন পুত্র কতটুকু করে পাবে, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকে তেত্রিশ দশমিক তিন তিন শতাংশ করে পাবে এবং সব মিলিয়ে হচ্ছে একশো শতক। এভাবে এখন যদি আমরা এখানে পুত্রটাকে বাদ দিয়ে স্ত্রী এবং দুই কন্যাকে নিয়ে হিসাব করি, দুই কন্যাকে নিয়ে যদি আমরা এখন হিসাব করি, আমরা এখন যদি এই দুই কন্যাকে নিয়ে হিসাব করি, দুই কন্যা এবং এক স্ত্রী রেখে একজন লোক মারা গেছে, তাহলে তার সম্পত্তির হিসাবটা কীরকম হবে? এখানে একশো শতক জমি রেখে গেছে। আমরা যদি এখানে ফলাফলে ক্লিক করি, হ্যাঁ এখন আমরা দেখতে পাচ্ছি যে স্ত্রী সবসময়ই আট ভাগের এক ভাগ পাবে, মানে একশো শতককে আট ভাগ করলে যা হয় তার এক ভাগ পাবে, এবং তার দুই কন্যা কিন্তু দেখা যাচ্ছে এখানে সমান সমান ভাগ পেয়েছে। তার মানে এখানে আর কোনো অংশীদার বা ওয়ারিশ থাকবে না। স্ত্রী স্ত্রী পাওয়ার পর তার দুই কন্যা সমান ভাগে পেয়ে যাবে। এখন দেখা গেছে যে একজন লোক তার স্ত্রী নেই, শুধুমাত্র দুটি কন্যা রেখে গেছেন। এক তাহলে আমরা তার সম্পত্তিটি কিভাবে ভাগ করব? আমরা যদি এখানে ফলাফলে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি যে তার দুই কন্যা সমান দুই ভাগে সমস্ত সম্পত্তি পাবে, এখানে আর কোনো অংশীদার থাকবে না। আশা করি আমার এই সম্পত্তির হিসাবটা আমি যে বোঝানোর চেষ্টা করেছি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও এছাড়াও এখানে অনেকগুলো কিন্তু উত্তরাধিকার লিস্ট রয়েছে, যার যেটা আছে সে সেখানে টিক মার্ক দিয়ে এখানে ক্লিক করলে, এভাবে ক্লিক করলেই টিক মার্ক উঠে যাবে, আর ঘরের মধ্যে ক্লিক করলে টিক মার্ক উঠে যাবে এবং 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 তার সম্পত্তিটা আমরা আপনারা এভাবে টিক মার্ক দিয়ে হিসেব করে নিতে পারবেন। কিন্তু এখানে আমি আরেকটা জিনিস মিস করে গেছি, সেটা হলো আমরা শুধু একজন পুরুষ মানুষের সম্পত্তি হিসাব করেছি, কিন্তু অনেক সময় দেখা যায় যে স্ত্রীরও সম্পত্তির মালিক হয়। সেক্ষেত্রে স্বামী এবং সন্তানেরা কি পরিমাণ সম্পদ হিসাব পাবে, কতটুকু সম্পত্তি পাবো, আমরা কিন্তু এখন এবার সে বিষয়টা দেখব। এখানে আমরা প্রথমে যখন টিক দিয়েছিলাম স্ত্রীতে, তার মানে স্বামীর সম্পত্তির হিসাব হচ্ছে। এখন আমরা যদি স্বামীর ঘরে টিক দিই তাহলে স্ত্রী স্ত্রীর সম্পত্তির হিসাবটা আমরা এখন করে নেব। মনে করুন একজন স্ত্রী লোক তার একজন স্বামী এবং দুই কন্যা এবং একটি পুত্র রেখে মৃত্যু মৃত্যু বরণ করেছেন, তাহলে এই তিনজন তার তার সম্পত্তি একশো শতক জমি রেখে তিনি মারা গেছেন। তাহলে এই স্ত্রী লোকের তার স্বামী এবং কন্যা এবং পুত্র কতটুকু, কে কতটুকু সম্পত্তি পাবো আমরা এখন সেই বিষয়টা এখানে জানার চেষ্টা করব। আমরা যদি ফলাফলে ক্লিক করি তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে তার স্বামী একশো শতকের মধ্যে কিন্তু পঁচিশ শতাংশ পাবে, মানে চার ভাগের এক ভাগ পাবে। আর তার পুত্ররা পাবে হচ্ছে, তার একজন পুত্র আছে চার ভাগের এক ভাগ পাওয়ার পর মানে পঁচিশ শতক, পঁচাত্তর শতকের একশো শতকের মধ্যে পঁচিশ শতক পাবে এবং আর থাকলো হচ্ছে আর থাকলো পঁচাত্তর শতক। আর পঁচাত্তর শতককে দুই ভাগে ভাগ করে পুত্র পাবে এক ভাগ এবং দুইজন কন্যা পাবে সমান সমান দুই ভাগ। পুত্র যা পাবে, একজন পুত্র যা পাবে এবং দুই কন্যা তার সমান পাবে। এখানে দেখা যাচ্ছে যে সাঁইত্রিশ শতককে দুই ভাগ করলে এখানে আঠারো দশমিক সেভেন ফাইভ হয়, তো এটা যোগ করলে সাঁইত্রিশ দশমিক পাঁচ হয়। তার মানে পুত্র যা পাবে কন্যারা তার অর্ধেক পাবে। আশা করি এই হিসাবটা আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমরা এই তিন এই চারটে যদি হিসাব করি দেখা যাবে কিন্তু একশো শতকের সমান হয়েছে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের সম্পত্তির উত্তরাধিকার হিসেবে সহায়তা হবে। আর এছাড়াও আপনারা এখানে কিছু জিজ্ঞাসা দেখতে পারবেন, এখানে যদি ক্লিক করেন তো এখানে ক্লিক করলে এই যে এখানে আপনারা অনেকগুলো জিজ্ঞাসা আছে, এগুলো নিজেরাই দেখে দেখে ক্যালকুলেশন করতে পারবেন, নিজেরাই বুঝতে পারবেন যে কে কতটুকু সম্পত্তির অধিকারী হবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের বোধগম্য হয়েছে এবং আমরা আজকে ভিডিওটি আজকের মতো এটুকুই রাখবো। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অন্যকে শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়ে সঠিক ইনফরমেশন জানতে পারে।